আমি সোশ্যাল অ্যাক্টিভিস্ট না, কিন্তু একটা জিনিস হচ্ছে ভাই, আমিও ভাই কে মানতে পারবে এত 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 ছাত্র মানে মারা হয়েছে তাদের অধিকারের জন্য, সরি তাদের অধিকারের জন্য আসছে ওরা।
বেটা তুমি।
জিনিসটা কি, অধিকার যদি এখন পেতে হয় তাহলে কি রক্ত দিতে হবে? এটা কোনো কথা? Is this democracy?
তো কথাটা তো এইটাই রে ভাই, যে প্রথম থেকে যদি প্রত্যেকটা মানুষ যারা সেলিব্রিটি আছেন, বিচারক আছেন, শিক্ষক আছেন, এটা যে একটা যৌক্তিক দাবি যদি প্রথমে যদি মেনে নিতেন বা মেনে নিতে তারা, আপনা আমরা যদি সবাই যদি নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদটা করতাম, বিষয়টা এতদূর পর্যন্ত গড়াইতো না। আল্লাহ জানে, আল্লাহ মাবুদে জানে যে আমার কয়টা ভাই কয়েকটা বোনের জীবন দিতে হয়েছে শুধুমাত্র কোটা আন্দোলন নিয়ে। মানে এখনও তো মানে পরিষ্কার কেউ জানে না, কোনো কেউ বলাই নাই যে দুই হাজার কি তিন হাজার গেছে, যেন যান ঝরে গেছে। হয়তো আমরা জানতে পারি পরবর্তীতে যখন আবার স্বাভাবিক হবে, কিন্তু এই কথা আমরা যারা সবাই আছি, মানে রাফসান দ্যা ছোট ভাই সবাই প্রায় চেনে, তিনি একটা ফুড ব্লগার, তিনি আমাদের প্রধানমন্ত্রীর হাতে কী বিষয়ে একটা রান্না খাওয়াতে চাইছিলেন। তো আমার কথা হচ্ছে এই প্রতিবাদটা যাতে আমরা প্রথম থেকে করতাম, এটা তো কোনো এই প্রথমে একটা কথা বলে নিই, এটা কোনো দলীয় বিষয় ছিল না, এটা কোনো দলীয় বা ধর্মবর্ণ বিষয় ছিল না, এটা ছিল আঠারো কোটি মানুষের যৌক্তিক দাবি, সেটা যেটা সবার কাজে লাগতো, কোটা আন্দোলনের যে সংস্করণ করলে সবার উপকার হইতো। এই যৌক্তিক দাবি কথা বলতে গিয়ে যে আপনারা যারা সেলিব্রিটি পর্যায়ে আছেন, ভালো, যাদেরকে লাখ লাখ মানুষ ফলো করে, সাপোর্ট করে, ভালোবাসে, তারা যদি এই যৌক্তিক দাবিটা বলতেন, আমার এত ভাইয়ের প্রাণ যাইতো না। মানে আমার আবু সাইদের ভাই, আমার মুগ্ধ আমার ভাই, মানে যারা মরে গেছেন তারা আমাদের ভাই, আমাদের দেশের রত্ন, তারা অবশ্য মেধাবী, অবশ্য যোগ্য, অবশ্য যোগ্য সম্পন্ন, তাদের দিয়ে দেশকে সুন্দর করে পরিচালনা করা যাইত ভবিষ্যতে। তাদের মতো যান ঝরে গেছে। কিন্তু দেখেন হিরঞ্চি জ্ঞানজট্টি চাঁদাবাজ এরা বিন্দাস ঘুরে বেড়াইতেছে, তাও বিপক্ষে, বিপক্ষ হয়ে। এরা যে কিসের জন্য ঘুরে বেড়াচ্ছে? আচ্ছা, মানুষের বিবেক তো থাকা দরকার, দলাদলি থাকতে পারে একটা দেশে বা একটা এলাকাতে দলাদলি থাকবে, এটা স্বাভাবিক, এটা পৃথিবীর নিয়ম। তাই বলে ভাই বিবেক তো সবার আছে, মন তো সবার আছে, তো বিবেচনা করেন না ভাই কোনটা ভালো, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, এইটুকু বিবেচনা থেকে আপনারা ন্যায়ের পক্ষে থাকেন, তাহলে তো হয়ে যায়, তাহলে তো আমার এতগুলো ভাই জীবন দিতে হতো না।
যাই হোক, শেষমেশ সবাই আমরা নামছে, যেটা অনেক আগে উচিত ছিল, এই জন্য সবাইকে ধন্যবাদ। শুধু এই বিষয় না, প্রত্যেকটা অন্য বিষয়কে নিয়ে আমাদের উচিত দেশকে সংশোধন করতে হলে সবাইকে একসাথে লড়তে হবে। শুধু সরকার প্রধানের কাজ নয়, শুধু প্রশাসনের কাজ নয়, দেশ সবার, সবাইকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অন্যায় বিপক্ষে লড়লে তবে না সে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে ইনশাল্লাহ।